কম দামি প্রোডাক্ট গুলো দেখা যাবে। এটা আছে হলো আপনার 150 টাকা, অনলি 150।
আচ্ছা, অনলি 150,
এই যে হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার মেরুন কালার, সাদা কালার, গোল্ডেন কালার, কালার আছে তিনটা কালার, অনলি 150। আর জি এগুলোর মধ্যে আছে লেহেঙ্গা টেহেঙ্গার সাথে পরার জন্য।
150,
এইটা আছে হলো আপনার, এটার 10-12টা কালার আছে। এটা হচ্ছে আপনার অনলি 240 টাকা।
240,
হচ্ছে এই ধরনের কণ্ঠচিক গুলো আছে, এগুলো হচ্ছে 260 টাকা।
260।
দেখতে পুরো ইন্ডিয়ান ডিজাইন, কিন্তু এটা ইন্ডিয়ান না, এটা আমাদের দেশি প্রোডাক্ট। হ্যাঁ, 260 টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে কিছু আছে, এই যে ডিজাইনটা দেখেন, 280 টাকা এটা অনলি। তো সেম দাম 280 টাকা, 260 টাকা।
280 না?
এই মালটা আছে 290 টাকা। এটা হেভি গর্জিয়াস, অনেকগুলো পাথর দেওয়া এখানে।
আচ্ছা, এগুলো একটু দেখান তো দেখি।
এই যে এই ধরনের সীতার কিছু আছে, এগুলো হলো আপনার 420 টাকা। তারপরে জি এইটা আছে একটু কম দামে, এটা হলো 320, অনলি 320।
420, 320 না?
জি এইটা আছে হলো আপনার 420 টাকা।
আচ্ছা ভাই,
বক্স যে নেবে বক্স আপনার 470 টাকা ধরে দেবো। হ্যাঁ, যে সামনে পূজা টুজা আসতেছে, এগুলো কিন্তু ভালো চলতেছে।
470 টাকা। আচ্ছা আচ্ছা, পূজার জন্য আর কি যারা হিন্দু বোনেরা আছে তারা হচ্ছে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা এগুলো নিতে পারবে। এগুলো এমনিতে মুসলিম পরে, তা হিজাবের টিজাবের উপরে পড়তে পারে।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি 300 টাকা। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যারা যারা দেখেন দেখে স্ক্রিনশট দিয়ে দেন। এগুলো আছে হলো আপনার 550 টাকা। এগুলো খুবই একেবারে মনে হচ্ছে এগুলো স্বর্ণের কাজ করা।
550,
এই যে এগুলো দেখতে পুরো স্বর্ণের কাজ করা।
স্বর্ণের কাজ করা না?
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা।
550,
রেটটাও আমরা খুব সীমিত রাখি। এই যে এগুলো আছে কিছু অনলাইন কালেকশন, এগুলো হলো 750, 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি।
2 বছরে ফাইটে যাক, রং উঠে যাক, যে কোনো সমস্যা থাকবে এগুলা এক্সচেঞ্জ করতে পারবে।
আপনার কাছে নিয়ে আসলে পরে ব্যাগ পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাগ পাবে, অবশ্যই ব্যাগ পাবে।
ব্যাগ পাবে তো দর্শক?
আমাদের ফুললি কাটশো গ্যারান্টি এগুলা।
আচ্ছা ভাই, কার্ড সহ গ্যারান্টি না?
হ্যাঁ আচ্ছা, 320 টাকা ভাই, ইউজ পরিমাণে ডিজাইন আছে।
ভাই এগুলো কত যেন বললেন? 320,
110 টাকা, কালার গ্যারান্টি, 6 মাস কালার গ্যারান্টি।
6 মাস কারা গ্যারান্টি ভাই।
জি আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে এটা বেনি চেনের মধ্যে 3টা 4টা আছে, কেউ মোটা পরে কেউ চিকন পরে। এই যে এগুলো দেখতে পারেন, দেখছেন, এগুলো 140 টাকা, অনলি 140।
আচ্ছা ভাই,
ইউজ পরিমাণে সেল আছে এটা। এই ব্যাচটা নিতে পারেন, এটা অনলি 160 টাকা।
আচ্ছা ভাই, এই ব্যাচটা কত?
এটা হচ্ছে আপনার অনলি 140।
140 না? এখানে অনেকগুলো ব্যাচ আছে, এখানে দেখেন দর্শক অনেকগুলো ব্যাচ আছে।
হ্যাঁ, এখানে ইউজ পরিমাণে আছে।
আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাইয়ের থেকে দেখবেন, দেখে সেরে প্রোডাক্টগুলো নেবেন।
এই যে মাঝখানে লকেটটা আছে, এই সীতারটা নিতে পারেন অনেকে। এটা হচ্ছে অনলি 480 টাকা, 400।
480,
তারপরে এই মালটা আছে, এটা সেম কপিটা, এটা হচ্ছে আপনার 350, 350।
350
ডিফারেন্ট অনেক, এটা হেভি গর্জিয়াস, আর এটা হচ্ছে একটু নর্মাল।
নর্মালের মধ্যে।
হ্যাঁ ভাই, হাতে দিলে হাত বুঝে যাবে না যে এটা হাতে দিছি, এত এত।
মানে এটা স্বর্ণের নাকি সিটি গোল্ডের সেটা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এমন ভাবে যে বুঝে যাচ্ছে না।
আচ্ছা,
এটা অনলি 35 টাকা।
35, মাত্র 35 টাকা,
জি মাত্র 35 টাকা। এটা কিছু ঝাপসা দুল আছে, এগুলো হলো 130 টাকা। জিপি কালার, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, জিপি কালার, এটা আছে 50 টাকা জোড়া আছে। এগুলো হচ্ছে 50 টাকা জোড়া, 50 টাকা পার পিস, 50 টাকা পার পিস।
50 টাকা না?
অনেক গর্জিয়াস, কিন্তু 45 টাকা ভাই। রেট দিব ধামাকা বেচুম হলো উড়া উড়া দুড়া বেচুম ভাই।
ওরা না?
এই যে এগুলো দেখেন, এগুলো 90 টাকা ভাই।
আচ্ছা ভাই,
এই সেটগুলো যদি বক্সে নিয়ে সাজায় বা ডিসপ্লে করে বা অনলাইনে বেচে, এগুলো নর্মালি 250-300 টাকা বেচে। এগুলো চোকার, এগুলো গলায় পরে চোকার, কণ্ঠচিক বলে অনেকে, চোকার বলে, চোকার।
চোকার না? আচ্ছা আচ্ছা, চোকার না?
এটা হচ্ছে 200, মাত্র 380 টাকা, মাত্র 380।
380 টাকা, মাত্র 380 টাকা।
হ্যাঁ, বিছাগুলো দেখেন, এই যে মাত্র 160। এই যে
ও, খুবই ইউনিক একটা ভিসা, সুন্দর সুন্দর ডিজাইনের ভিসা আছে ভাই।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমি একটা দেখাইলাম একটাই।
এটা কত ভাইয়া?
এটা মাত্র 160 টাকা।
160 টাকা।
জি, সিম্পল ডিজাইনের বিছা আছে, এটা শুধু 60 টাকা, শুধু 60, মাত্র 60 টাকা।
শুধু 60, মাত্র 60 টাকা।
জি, এগুলো আছে মাত্র 115 টাকা, 115
115 টাকা, 115। আচ্ছা, এগুলো কত?
থাকে। এটা হচ্ছে 420 টাকা। হ্যাঁ, এটাও 420।
420 টাকা, 420।
ভাই আমি যে রেট রাখুন মাত্র আমি লাভ ছাড়ে মাল দিয়ে দিই, অনেক সময় কিনে দামও দিয়ে দিই।
আচ্ছা ভাইয়া, এগুলো কত ভাইয়া?
এগুলো হলো 350।
এগুলো কি কালার গ্যারান্টি?
হ্যাঁ, কালার গ্যারান্টি।
সবগুলোই কালার গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবগুলো কালার গ্যারান্টি।
কি বলেন ভাই?
এই যে চুলটা অনেক সুন্দর, নেকলেসটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 250, অনলি 200।
এটা 250। এটা কি ঝুমকা দুল দিয়ে আছে?
হ্যাঁ, দুল দেওয়া আছে। 750, 950 টাকা। এগুলো জিপি কালার তো ভাই, যার কারণে একটু রেটটা বেশি হলো।
আচ্ছা,
এগুলা ইউজ করে মনে করবো পুরো 22 ক্যারেট স্বর্ণের মতো দেখাবে।
22 কে স্বর্ণের মতন দেখা যায়।
হ্যাঁ, এই যে পার্লগুলো নিতে পারেন, এই যে এগুলো অনলি 750 টাকা।
750, মাত্র 750।
দেখতে, হ্যাঁ, এটা পুরো দেখতে মনে হইতেছে মানে কোনো দিকে কম না, স্বর্ণের থেকে কোনো দিকে কম না।
জি ভাই, জি ভাই, খুবই।
আচ্ছা, এগুলো হলো লকেট সেট, এগুলো নিতে পারেন, এই যে 240 টাকা, 240।
আচ্ছা, 240, মাত্র 240।
হ্যাঁ হ্যাঁ ভাই, 240 পানির দামে দিয়ে দেবো ভাই।
খুবই সুন্দর একটা ডিজাইনের।
এটা কম আছে, এটা আপনার 220 টাকা।
এটা 220।
হ্যাঁ, এটা 220।
এটা কি
এটা হচ্ছে বাহুবলী, অনেকে আছে না বাহুবলী খোঁজে, এই যে বাহুবলী, টানা বাহুবলী, অনলি 120 টাকা, 120 টাকা ভাই।
বাহুবলী? টানা বাহুবলী না? অনলি 120 টাকা না? 120, 120।
হিউজ পরিমাণে কালার আছে।